আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ফ্যাশন ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন। চলে আসলাম নতুন একটা কাজ করার ভিতরে গর্জিয়াস একটা ড্রেস নিয়ে চলে আসলাম, যে এখানে আপনার ছয়টা কালার আছে, আলাদা আলাদা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ক্যাটালগ, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং যারা চাচ্ছেন এগুলো অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আমরা একটা একটা করে খুলে দেখাবো। এই এই কালারটা একটু খুলে দেখাবো, হলুদ কালারটা। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন বা আমাদের পেজে নতুন দেখতেছেন ভিডিওগুলো, অবশ্যই চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলোতে একটা লাইক এবং কমেন্ট করার, তাহলে আপনারা সবকিছু আপডেট সর্বপ্রথমে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল বডিটা দেখেন, গর্জিয়াস একটা বডি পেয়ে যাচ্ছেন এবং নিচের পার্টটা দেখেন খুবই সুন্দর একটা প্যানেল, স্ট্যান্ডার্ড এবং মার্জিত পিটা একটা কাজ করা প্যানেল পেয়ে যাচ্ছেন এটার ভিতরে। সাথে পেয়ে যাবেন আড়াই হাত ভরের একটা পাঁচ হাতের লং ওড়না। যারা হচ্ছে একটু লং ওড়না ব্যবহার করতে যাচ্ছেন সুতির ভিতরে কাজ করা আইটেম, হ্যাঁ, তাদের জন্য এই ডিজাইনটা। এটা হচ্ছে ফুল বডিটা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে। এখন আমরা এইভাবে করে কালারগুলো দেখাই দিব, যাদের যে কালার লাগবে দেখে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো আরেকটা কালার খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, ঠিক আছে। বেবি পিঙ্ক কালার যারা নেবেন তাদের জন্য এটা। এগুলো প্রাইসগুলো থাকবে একবারে সীমিত প্রাইস। যারা নেবেন অবশ্যই কাপড়ের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং দেখে আপনারা জিনিসগুলো নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফুল বডিটা আর হচ্ছে এটা হচ্ছে প্যানেলটা, খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। এটা হচ্ছে ফুল বডি এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা স্টাইল করে করা, ঠিক আছে। এটা হচ্ছে ফুল ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়ে কিন্তু আপনার কফে সুন্দর করে একটা কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। আড়াই আড়াই গজের একটা প্যান্ট থাকবে এবং আড়াই হাত বহরে পাঁচ হাতের লং ওড়না থাকবে। সাথে পেয়ে যাবেন হচ্ছে ফুল বডি, বডিটা সিক্সটি প্লাস করতে পারবেন। এটা হচ্ছে আপনার কি কাঠালি কালার, এটা না কাঠালি কালার না, এটা হচ্ছে আপনার কলা পাতা কালার। এই কালারটা একটু খুলে দেখো। এগুলো যারা একবারে ফুল সেট নেবেন বা যারা ছয় পিস আট পিস নেবেন তারা আমাদের কাছ থেকে একদম পাইকারি রেটগুলো পেয়ে যাবেন। যারা এক পিস নেবেন একবারে সীমিত লাভে বলে দিব, যেটা হচ্ছে পাইকারি দামে মার্কেটে বিক্রি করা হয়, সেম ওই রেটগুলোই বলে দিব। কাপড়ের ফিনিশিংগুলো দেখবেন, এগুলো হচ্ছে কেলিকো বয়েলের কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। যারা দেখতেছেন অবশ্যই চেষ্টা করবেন আমাদের এই ভিডিওগুলো শেয়ার করার জন্য। তাহলে আপনারা যারা বেশি শেয়ার করে থাকবেন অবশ্যই আমরা চেষ্টা করবো তাদেরকে এই টাইপের একটা গিফট বা একটা ডিসকাউন্ট প্রাইস দেওয়ার জন্য। তো এটা চলে গেল হচ্ছে কলা পাতা কালারটা। এখানে ছয়টা কালার, আমরা প্রতিটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, ঠিক আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের ভিতর দিয়ে নিউ চিশতিয়া মার্কেট নিচতলায়। আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে কালার টাচ আর একটা হচ্ছে এস কে ফ্যাশন। আমাদের পেজের নাম হচ্ছে ফিউশন আউটলেট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতার কফ, দেখেন কফেও খুবই সুন্দর একটা কাজ করেছে। এগুলো কিন্তু ব্যাক সাইড কিন্তু প্লেন হবে, ঠিক আছে। ব্যাক সাইডটা প্লেন হবে, ফর্টি এইট ইঞ্চি লং করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে নেবেন চেষ্টা করবেন ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করার জন্য। সো এখন আর দুইটা কালার আছে, এটা হচ্ছে লাইট পার্পেল কালারটা একটু খুলে দেখো। ঈদের আগে একদম লেটেস্ট কালেকশনগুলো দেখাই দিলাম। এই একটা ডিজাইনের উপরে আমাদের অফার চলতেছে, ঠিক আছে? তাই অফারের উপরে এটার প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যেগুলো হচ্ছে আপনার আঠারোশো দুই হাজার টাকা করে বাইরে বিক্রি করবে, এগুলো আমাদের কাছ থেকে নিলে ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল রেটে পেয়ে যাবেন। হোলসেল রেট থেকে সামান্য লাভে বলে দিয়েছি এখানে, যেটা হচ্ছে আপনাদের কাছ থেকে জাস্ট একটা নাম বিন্দু মাত্র আর কি টাকা, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা আমরা পাঁচটা কালার খুলে দেখালাম। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার। এই কালারটা আমরা খুললাম না, জাস্ট এটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। সো আজকে ভিডিওটা বড় না করে এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হলো। আসসালামু আলাইকুম।